তো গাইস, এই যে Kathgola Bagan Bari, এই কাঠগোলা বাগান বাড়িতেই অনেক মুভিও শুটিং হয়েছিল, বাংলা মুভি, যেমন দু হাজার আঠেরো সালে। তো গাইস ফাইনালি আমরা কোথায়, এটা আমি ভুলে গেছি কোথায়, এটা কি জায়গা জানো? Kathgola Bagan Bari. তো গাইস কাঠগোলা বাগান বাড়িতে আমরা প্রবেশ করে গেছি। আর এই দেখো কোনো একটা রাজার ঘোড়ার উপর চেপে আছে, কত সুন্দর, চারিদিকে বাগান আর মাঝে দিয়ে রাস্তা, এই দিকেও বাগান এই দিকেও বাগান, আর মাঝে দিয়ে হচ্ছে রাস্তা। এখানে লেখা আছে কি, বাগানের ভিতর আমিষ খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ।
দশ কুড়ি তিরিশ চল্লিশ।
তো গাইজ ফাইনালি আমরা কাঠগোলা বাগান বাড়িতে প্রবেশ করে নিয়েছি টিকিট সহ। দুটো টিকিটের মূল্য কত টাকা? ষাট টাকা, তিরিশ টাকা করে একজন পার পিস, ষাট টাকা করে দুটো টিকিট নিয়ে নিয়েছি। আর এখন আমরা Kathgola Bagan Bari তে প্রবেশ করে গেছি। একটা সুড়ঙ্গ গুহা, এই গুহা দিয়ে প্রবেশ করে অন্য একটা প্রবেশদ্বারে উঠা যায়। তো গাইজ এখানে কোনো অনেক রকমের জীবজন্তু রয়েছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কত রকমের মাছ আছে। এটা কি মাছ বলতো? ওই যে উপরেরটা কি মাছ বল জানিস? ওটা সম্ভবত আমরা চাঁদা চাঁদা করি না ওই মাছ। না না, এটা এটা হবে না, অন্য মাছ হতে পারে। এটা নিচেরটা হয়তো কই মাছ, তাই না? নিচেরটা কই মাছের মতো লাগছে, তাই না? হতে পারে কই মাছ, আমি জানি না, শিওর না আমি। আর উপরে দেখো ওই সাদা কালো সাদা কালো মাছগুলো, আমি নাম জানি না, একটা মাছেরও নাম জানি না আমি। আর এখানে দেখো কত বড় বড় মাছ রয়েছে, কি সুন্দর সুন্দর মাছ, অসাধারণ মাছ রয়েছে। এই উপরেরটা দেখো, ওয়াও সুন্দর, এটা কিলবিল কিলবিল লাগছে। এগুলোতে কি আছে? এগুলোতে কিছু নাই তো। ওয়াও সুন্দর। এখানে দেখো রাজহাঁস, দেখো এতগুলো রাজহাঁস, বাড়ি নিয়ে গিয়ে খেতে পারতাম তাহলে আসল শান্তি হতো। রে ভাই আমাকে ছেউ মারছিস কেন? এখানে দেখো কত রকমের পাখি আছে, কবিত্তর পাখি নয়, কবিত্তর আছে এখানে অনেকগুলো। এগুলো হচ্ছে খরগোশ, দেখো কতগুলো খরগোশ। টিহা পাখি, টিহা টিহা।
না তো
হ্যালো, আমি তোমাদের সাথে কথা বলতে চাই, আমি আমি তোমাদের সাথে কথা বলতে চাই, তোমরা কি আমার সাথে কথা বলবা? অনেকক্ষণ ধরে দৌড়াদৌড়ি করছি, প্রায় হয়ে গেল তিরিশ মিনিটের উপরে এখানে ঢোকা হয়ে গেল, এখনো বসিনি, ননস্টপ আমরা ঘুরছি। দেখো এখানে করে রাজারা মহারাজারা এখানে বসতো হয়তো, এখানে করে আমি এখন বসবো।
জল কোথায়? এটা কি বলো তোমরা দেখতে পাচ্ছ এটা? উ বা ভয় লাগছে। এটা কি বলো? যারা যারা জানো কমেন্ট করে আমাকে জানাবে। এই দেখো এটা কি জানি না, তবে এখানে করে কবিতর এসে বসে আছে। এদিকে ছেয়ে মারলে তো শেষ হয়ে যাবে। ওই ঢোল বাজাচ্ছে নাকি ভাই? আজা আজা। ওই তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? তুমি কি রাগ করেছো? এটাতে হচ্ছে আসল ভিউ। এখানে করে হয়তো কোনো সভা টভা হতো। এখানে করে চারটে চেয়ার আছে আর মাঝে একটা টেবিল। এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে করে কি হতো, রাজা রানীরা স্নান করতো, তাই তো হতে পারে। এটা হচ্ছে দাদা বাড়ি। এটা একটা মন্দির, কিন্তু এটা কি? এটা কিছু একটা হবে, জানা না। আর এখানে দেখো নতুনভাবে ফুল চাষ করা হচ্ছে। এটা তো বললাম একটা মন্দির। দেখো এখানে লেখা আছে মন্দিরের ভিতরে জলের বোতল ও খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আমাদের কাছে কোনো খাবার নাই। এখানে জুতো খুলতে হবে, তাই না? এখানে জুতো খুলবো, এখানে জুতো খুলতে হবে। তো জুতোটা খুলি। ফাইনালি গাইজ এখানে আমরা ঘুরতে এসে এমন একটা জিনিস পেয়েছি, তোমরা দেখলে কি বলবো, আমি কিন্তু খুব বড় লোক হয়ে গেছি। সত্যি বলছি, আমি বড় লোক হয়েছি। দেখো তোমাদেরকে দেখা জিনিসটা, এই দেখো কি, এটা হচ্ছে একটা সিন্ধুক। যদি এই সিন্ধুক এখন, যদিও বা এখানে সিন্ধুকে একটা তালা মারা আছে, তালাটাকে ভাঙলেই আমি হয়ে যাবো বড় লোক, তাই না? আরে সিন্ধুকের আবার দেখো চাকা আছে। দেখো এই সিন্ধুকটাকে আমি এখন বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে গিয়ে ভাঙবো, ভেঙে সরি সিন্ধুকের ভিতর কি আছে সেটা দেখবো। কি আছে থাকতে পারে, কি থাকতে পারে তোমরা গাইস গেস করো। এখানে করে অ্যাকচুয়ালি নৃত্য করতো। এটা হচ্ছে বাউন স্ট্যান্ড। এটা হচ্ছে বাউন স্ট্যান্ড, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম যে নৃত্য পরিবেশন হয়। দেখো এটা হচ্ছে সুইমিং পুল, এখানে করেই স্নান করতো। তো I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।